হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমি ইসলামিক, যদি এখানে কাউকে পাই তাহলে ইসলামিক প্রশ্ন করব। প্রত্যেকটার বিনিময়ে আমি তাকে দশ টাকা করে দেব। ওই যে দেখা যাচ্ছে এক ছোট ভাই এদিকে যাচ্ছে। এই ছোট ভাই, তুমি কই যাও? মাদ্রাসায় কই পড়ালেখা করো?
সামনে। সামনে।
সামনে কয় নাম্বার পড়ালেখা করো?
বারো নম্বর।
কি পড়ো? কেমন সামনে আসো। কি পড়ো?
কায়দা।
হ্যাঁ, কায়দা পড়ো। কায়দা কয় পৃষ্ঠা পড়ছো?
পড়ছি দশ পৃষ্ঠা।
আচ্ছা, আমি তোমাকে ইসলামিক কয়েকটা প্রশ্ন করতে চাই, তুমি কি রাজি আছো?
জি।
রাজি আছো?
জি।
এবং মানে তুমি যদি প্রশ্নের উত্তর দিতে পারো, প্রত্যেকটা প্রশ্নের উত্তরের বিনিময়ে তোমাকে দশ টাকা দেওয়া হবে। তুমি কি রাজি আছো? জোরে বলবা।
জি।
রাজি আছো?
জি।
প্রথম প্রশ্ন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর হায়াত পেয়েছিলেন? মানে তিনি দুনিয়াতে কত বছর ছিলেন? আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত বছর হায়াত দিয়েছিলেন? পারো না? আচ্ছা, আরেকটা প্রশ্ন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বার নাম কি জানো? আচ্ছা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি জানো? আচ্ছা, সূরা ফাতিহা বলতে পারবা? আচ্ছা, তুমি যদি সূরা ফাতিহা বলতে পারো তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। আমাদেরকে সূরা ফাতিহা একটু শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط أنعمت غير المغضوب
আলাইহিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রি
عليهم غير المغضوب
আলাইহিম
غير غير المغضوب عليهم ولا الضالين.
মাশাআল্লাহ ভাই, আমার ছোট্ট ভাই শুধুমাত্র কায়দা পড়ে, এরপরে সূরা ফাতিহা কত সুন্দর সহিভাবে তেলাওয়াত করে আমাদেরকে শোনালো। তাকে আমি আমার পুরস্কার, যেহেতু সূরা ফাতিহা বলেছে, তাকে আমি দশ টাকা দিচ্ছি। ধরো, তুমি কি দশ টাকা পায়া কি খুশি হয়েছো নাকি বেজার হয়েছো? জোরে বলো।
খুশি।
আচ্ছা, ওকে ছোট ভাই, ঠিক আছে, খোদা হাফেজ, দোয়া করো আমার জন্য।